লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত ক্ষমার রজনী, এটাকে ভাগ্য রজনী বলা যাবে না। খুব ভালো করে বুঝেন, অনেকের ভিতরে একটা ভ্রান্ত ধারণা যে এই রাত্রিতে গোসল করলে গোসলের মাথার এক একটা ফোঁটা পানি পড়বে আর জীবনের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে, এক একটা গুনাহ ঝরে পড়ে যাবে। এরকম কোনো সহি বর্ণনা আমি পাই নাই, যদি পেয়ে থাকেন বলবেন, এটা সহি না। হ্যাঁ, এই রাত্রিতে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আপনি গোসল করতে পারেন। আরেকটা বিষয় হলো ভাগ্য রজনী। ভাগ্য রজনী হলো শবে কদরের রাত, সাতাইশের রাত আমরা বলি না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাত্রি হলো ভাগ্য রজনী, কিন্তু এই শবে বরাত ভাগ্য রজনী না। তো যেই কথা বললাম আবারও বলছি যারা পরে আসছেন, এক নম্বর আজকের রাত্রি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেয়, তবে যারা আল্লাহর সাথে শরীক করে, মাজারে সেজদা দেয়, বাবার দরবারে সেজদা দেয়, বট গাছের নিচে সেজদা দেয়, লাল শালু পরে লাল শালুদের পায়ের নিচে যারা সেজদা দেয়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে। এবং যাদের অন্তরে হিংসা বিদ্বেষ থাকে এদেরকে আল্লাহ মাফ করে না। দুই নম্বর, এই রাত্রিতে কি আমল করব? ইবনে মাজাহ শরীফের তেরোশো চুরাশি নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, তোমরা এই রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো, নফল ইবাদত করো, আর দিনের বেলায় রোজা রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সাধারণ ক্ষমা করে দিবেন। আপনার কাছে যেই আমল সবচাইতে সহজ মনে হয় আপনি সেই আমল করবেন। সম্ভব হলে বেশি পরিমাণে সদকা দিবেন, বাবা মার জন্য কোরআন তেলাওয়াত করবেন, অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন, এক ভাই আরেক ভাইকে মাফ করে দিবেন, এক ভাই আরেক ভাইকে হাদিয়া দিবেন, আপনি আপনার ঘরে হাদিয়া দিবেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে হাদিয়া দিবেন। এর মাধ্যমে ওই ব্যক্তির অন্তরের দোয়া আপনার প্রতি যাবে। তো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল না করলেও তার দোয়া কবুল করে আপনাকে মাফ করে দিবে। সাথে সাথে আপনি চাইলে যে কোনো ভালো মন্দ ঘরে রান্না করবেন, খাবেন, পাড়া প্রতিবেশীকে দিবেন, এতে কোনো সমস্যা নাই। তবে ইবাদত মনে করা যাবে না, ইবাদত মনে করলে বিদআত হবে, ইবাদত মনে না করলে এটাতে কোনো দোষণীয় সমস্যা নাই।